হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib একশো একুশ অফিসিয়াল, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ কাল কলেজের ক্লাস শুরু, অর্থাৎ কালকে তোমাদের নবীনবরণ হবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছো তাদের কিন্তু ইতিমধ্যে সকল ধরনের কলেজ ভর্তির কাজ সম্পূর্ণ হয়েছে। এখন যেটা ঘোষণা দিয়েছে সেটা হলো যে আজকে সাতই আগস্ট, তো আটই আগস্ট থেকে তোমাদের এইচএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ পঁচিশে ক্লাস শুরু হবে, অর্থাৎ নবীন বরণ অনুষ্ঠান। এখন অনেকে ভাবতে পারো দেশের গন্ডগোলের কারণে আমরা তো কলেজ ড্রেস বানাইতে পারিনি, তাদেরকে বলবো নবীন বরণ অনুষ্ঠানের মধ্যে ড্রেস কোনো বিষয় না, তুমি সাধারণ যেভাবে মন চায় সেভাবেই নবীন বরণ অনুষ্ঠানে যেতে পারবে। সেখানে তোমাদের অনেক অনুষ্ঠানের আয়োজন করা হবে, বড় ভাইয়েরা বোনেরা বক্তব্য দিবে এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে এবারে যেহেতু দেশের পরিস্থিতির কারণে মন মেজাজ অনেকেরই ভালো না, যার জন্য কিন্তু অনুষ্ঠান এত সুন্দর নাও হতে পারে। তারপরও নবীন বরণ অনুষ্ঠান কেউই মিস করবে না। এখানে গেলে তোমাদের আলাদা একটা ভালো লাগবে, কারণ যেহেতু কলেজের প্রথম ক্লাস, এর মতো মজা আর কিছু নেই। নবীন বরণ অনুষ্ঠান কিন্তু পরিস্থিতি, দেশের পরিস্থিতি যেমনই থাকুক, নবীন বরণ অনুষ্ঠান অনেক ভালো হবে, সুন্দর হবে, এটা কেউই মিস করবে না। সবাই কিন্তু নবীন বরণ অনুষ্ঠানে যাবে ভদ্রভাবে, এটাই কামনা করি। কার কীরকম ফিলিংস তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।